মধ্যরাত পেরোলে শ্রীপতি ঘাটে কেউ যায় না। গ্রামের লোকেরা বলে সেখানে কান্নার শব্দ শোনা যায়, হাওয়া হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে যায়। গত পঞ্চাশ বছরে যারা গিয়েছে কেউ ফিরে এসে বেঁচে নেই, কেউ ফিরে এসে পাগল হয়ে গিয়েছে। তবু কলকাতার সাংবাদিক অরিজিৎ সাহস করে গেলেন সত্যিটা খুঁজতে। নদীর ঘাটে তিনি যাকে দেখলেন সে কি মানুষ নাকি অদৃশ্য কোনো প্রেতছায়া? আর হঠাৎ কেন গ্রামবাসী প্রভাবশালী তিনজন লোক অন্ধকারে ছুটে এলো তার দিকে দা লোহার রড নিয়ে? রাতের আকাশে ঝড় ওঠার সঙ্গে সঙ্গে নদী যেন গিলে খেল তিনটি প্রাণ। কিন্তু কে সেই সাদা শাড়ির মেয়ে যে চাইলো তার সত্যিটা ছাপাতে? এই ভয়ঙ্কর রাতের গল্প শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। আপনারা কি সাহস করে শেষ পর্যন্ত শুনতে পারবেন? তাহলে শুনুন গল্পটি। কলকাতার নামকরা সাংবাদিক অরিজিৎ একদিন ডাকবাক্সে একটি চিঠি পেলেন। চিঠিতে কোনো প্রকার নাম নেই, শুধু লেখা, রাত বারোটার পর নদীর ধারে শ্রীপতি ঘাটে আসুন। সত্যি খুঁজছেন তো? আমি আছি। অরিজিৎ প্রথমে ভেবেছিল এটা কি কৌতুক বা হুমকি, কিন্তু তার ভেতরে অনুসন্ধানী মন বলল এটাও হয়তো এক খবরের সূত্র। তিনি ঠিক করলেন যাবেন। লোকজন বলে শ্রীপতি ঘাটে বহু বছর আগে এক জমিদার বাড়ি ছিল। সেই বাড়ির বড় মেয়ে বিন্দু রাতে অদৃশ্য হয়ে যায়। নদীর ধারে খুঁজে পাওয়া যায় তার রক্তমাখা শাড়ি। কেউ বলে সে প্রেমে প্রতারিত হয়ে আত্মহত্যা করেছিল, কেউ বলে তাকে হত্যা করা হয়। তারপর থেকে ওই ঘাটে নাকি মাঝরাতে কান্নার শব্দ শোনা যায়। গ্রামের লোকজন রাতের পর রাত সেখানে যায় না। যারা গিয়েছিল কেউ ফিরেছে পাগল হয়ে, কেউ ফিরেই মারা গেছে। অরিজিৎ ক্যামেরা আর টর্চ নিয়ে শ্রীপতি ঘাটে এলেন। রাত বারোটা পেরোতেই নদীর হাওয়া কেমন ঠান্ডা হয়ে গেল। হঠাৎ তিনি শুনলেন, এসেছো? পেছনে তাকিয়ে দেখলেন একটা সাদা শাড়ি পরা মেয়ে, ভিজে চুল, চোখের কোণে লাল আভা, গলার স্বর অদ্ভুত কাঁপা। তুমি কে? আমি বিন্দু। আমার সত্যিটা তুমি ছাপাও। আমাকে মেরে ফেলেছিল ওরা। অরিজিৎ হতভম্ব। কারা? জমিদারের ছেলেরা নদীতে ডুবিয়ে মারল। আজও শান্তি পাইনি। ঠিক তখনই পেছন থেকে আরেকটা কর্কশ গলা, এত কৌতূহল তোমার? দেখলেন তিনজন লোক হাতে দা লোহার রড নিয়ে দাঁড়িয়ে। তারা এখন গ্রামের প্রভাবশালী লোক, জমিদারের বংশধর। লোকগুলো অরিজিৎকে আক্রমণ করতেই এগোতেই হঠাৎ ঝড়ো হাওয়া উঠল। নদীর জল ভয়ঙ্কর শব্দ করে ছলাৎ ছলাৎ করতে লাগলো। সাদা শাড়ির মেয়েটি যেন হাওয়ায় ভেসে উঠে দাঁড়ালো। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। এক মুহূর্তে লোকগুলো চিৎকার করে দৌড়ে পালালো, কিন্তু পালাতে আর পারল না। নদীর ধারে কাদায় পা আটকে গিয়ে তারা একের পর এক পড়ে গেল। হঠাৎ নদী থেকে লম্বা কালো হাতের মতো কিছু বেরিয়ে এসে তাদের টেনে নিতে লাগলো। চিৎকার, আর্তনাদের রাত কেঁপে উঠল। অরিজিৎ অবাক হয়ে দেখলেন মেয়েটি তার দিকে তাকিয়ে হাসল, সত্যিটা লিখে দিও, এখন আমি শান্তি পাবো। তারপর সে মিলিয়ে গেল ঘন কুয়াশায়।
ভোরবেলায় পুলিশ এসে দেখল নদীর ধারে তিনজনের মৃতদেহ। চারপাশে কোনো পদচিহ্ন নেই, শুধু এক জায়গায় ভিজে সাদা শাড়ির আঁচল পড়ে আছে। অরিজিৎ সেই ঘটনার পূর্ণ প্রতিবেদন প্রকাশ করলেন। শ্রীপতি ঘাটের কাহিনী নতুন করে আলোচনায় এলো, কিন্তু মেয়েটির নাম যে সত্যি বিন্দু, সেটা গ্রামের বুড়োরা নিশ্চিত করলো। অরিজিৎ মাঝে মাঝে রাতে সেই ঘাটের দিকে তাকিয়ে থাকেন। কখনো মনে হয় কেউ দূর থেকে হাত নাড়ছে।